মুস্তাফিজুর রহমানকে Delhi capitals কেন মাত্র 3, 4, 5 ম্যাচের জন্য কেন 5 কোটি রুপি দিয়ে কিনলো, এটার প্রমাণ কিন্তু সে অলরেডি দিয়ে দিছে। মুস্তাফিজকে আসলে কেন কিনছে দেখেন, গতকালকে যে আমরা ম্যাচটা দেখলাম Delhi Capitals versus Gujarat Titans, যেখানে প্রথম 3 ওভারেই 43 রান নিয়ে নিছে। তারপর ক্যাপ্টেন মুস্তাফিজকে বোলিংয়ে আনছে, মুস্তাফিজ বোলিংয়ে এসে মাত্র 6 রান দিছে, মাত্র 6 রান মুস্তাফিজের প্রথম ওভারে। মুস্তাফিজের দ্বিতীয় সেকেন্ড ওভারে 7 রান এবং মুস্তাফিজের তৃতীয় ওভারে 11 রান। কিন্তু যেখানে সব বোলাররা 6 খাইছে, মুস্তাফিজুর রহমানকে কোনো ব্যাটসম্যান 6 হাঁকাইতে পারে নাই। mustafizur Rahman তার 3 ওভারে মাত্র 24 রান। দেখেন স্ক্রিনে দেওয়া আছে স্ক্রিনশটটা, মাত্র 24 রান 3 ওভারে mustafizur Rahman। তো এই ম্যাচে mustafizur Rahman সেরা বোলার, তাদের টিমে যে বোলারগুলো ছিল সবার থেকে mustafizur Rahman কিন্তু ভালো বোলিং করছে, আপনার বলতেই হবে। তবুও এত ভালো বোলিং করার পরেও, এত ভালো পারফরমেন্স করার পরেও অনেক মানুষ মুস্তাফিজুর রহমানকে Delhi capitals নেওয়ার কারণে দিল্লিকে বয়কটের ডাক দিয়েছে, মুস্তাফিজের ব্যাপারে অনেক কিছু বলতেছে। তো ভাই কি আর বলার আছে, কিছু বলার নাই। তো হ্যাঁ, আসলে মুস্তাফিজ আনলাকি, সে ভালো করার পরেও তার টিম আসলে হেরে গেছে, কিছু বলার নাই। কিন্তু এখানে যেই ব্যাটিংটা করলো সুদর্শন এবং শুভমান গিল, কি বলবো তাদের ব্যাপারে আসলে নতুন করে কিছু বলার নাই, তাদের ব্যাপারে নতুন করে কিছু বলার নাই। তবে mustafizur Rahman মোটামুটি ভালোই বোলিং করছে, খারাপ না, এটা আপনাকে বলতেই হবে।